শোনো, আজ আমি যা বলতে চলেছি সেটা শুনে তোমার শরীর দিয়ে হালকা কাঁপুনি নেমে যাবে। কারণ এটা কোন সাধারণ গল্প নয়, এটা তোমার গল্প। সেই গল্প যেটা তুমি সারা জীবন নিজের ভেতরের অন্ধকারে আটকে রেখেছিলে, ঠিক যেন গভীর রাতে বন্ধ ঘরের দরজার পেছনে লুকিয়ে থাকা কোন নিঃশব্দ কান্না। তুমি ভেবেছিলে কেউ জানে না, কেউ টের পায়নি। তুমি অভিনয় করে গেছ, হাসি দেখিয়েছ, শক্ত থাকার ভান করেছ, কিন্তু সত্যতা তোমার চোখেই লুকিয়েছিল আর কেউ সেটা চুপচাপ দেখে ফেলেছে। এখন ভাবছ কে সে? কোন মানুষ, কোনো বন্ধু, কোন শত্রু না। যেটা তোমাকে ধরে ফেলেছে সেটা মানুষ নয়, সেটা এক মহাশক্তি যে তোমার প্রতিটি ভাঙ্গন, প্রতিটি শ্বাস, প্রতিটি কান্না নিঃশব্দে দেখেছে। তুমি যখন মনে করেছিলে তুমি সম্পূর্ণ একা, তখনও না। সেই শক্তি তোমার পাশে ছিল এবং আজ সে শক্তি আর লুকিয়ে নেই। আজ সে তোমাকে থামিয়ে দিয়েছে ঠিক এখানেই, এই মুহূর্তে, কারণ তোমার সত্য আর লুকিয়ে নেই। হ্যাঁ, এক প্রিয় আত্মা, তোমার সত্য ফাঁস হয়ে গেছে এবং বিশ্বাস করো, এই সত্য ফাঁস হওয়া তোমার জীবনের সবচেয়ে বড় মোড় হয়ে উঠতে চলেছে। এখন তুমি কি করবে জানতে চাইলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই হবে। শোনো হে প্রিয়, তোমার একটি খুব বড় সত্য কথা কেউ জেনে ফেলেছে। হ্যাঁ, সেই সত্য যেটা তুমি বছরের পর বছর ধরে তোমার হৃদয়ের সবচেয়ে অন্ধকার কোণে লুকিয়ে রেখেছিলে। সেই সত্য যা তোমাকে রাতভর জাগিয়ে রাখত। সেই সত্য যেটা তুমি দুনিয়া থেকে লুকাতে পেরেছিলে, কিন্তু ভাগ্য থেকে নয়, এবং এখন সেই ভাগ্যই তোমাকে ধরে ফেলেছে। তুমি ভাবছ কে কে জেনে ফেলেছে তোমার ভিতরের সেই লুকানো সত্য? তাহলে শোনো, যে এই সত্য জেনেছে সে কোন মানুষ নয়, সে কেউ অন্য এক মহাশক্তি যে তোমাকে তখনও দেখত যখন তুমি ভেঙে পড়ে কাঁদতে, যখন তুমি মিলবে হাসির অভিনয় করতে, যখন তুমি দুনিয়াকে দেখাতে যে সব ঠিক আছে, কিন্তু তোমার ভেতরে সব ভেঙে গিয়েছিলে। আর আজ সেই শক্তি তোমার সামনে এসে দাঁড়িয়ে আছে। হে প্রিয় আত্মা, তোমার সত্য ফাঁস হয়ে গেছে, কিন্তু ভয় পেও না, কারণ এই প্রকাশ কোন ধ্বংস নয়, এটা সূচনা। আজ সেই দৈবীয় শক্তি তোমাকে নিচে নামাতে নয়, বরং তোমাকে উঠাতে এসেছে, তোমাকে সেই পথে দাঁড় করাতে যেখানে তুমি সবসময় চলার জন্য জন্মেছিলে, সেই পথ যেখানে তোমার আসল রূপ, তোমার আসল শক্তি এবং তোমার আসল ভাগ্য লুকিয়েছিল। আজ তুমি শুধু শোনা হচ্ছে না, তুমি বেছে নেওয়া হয়েছ। আর যে সত্য কেউ জেনে ফেলেছে সেই সত্যই এখন তোমার নতুন ভাগ্য লিখতে চলেছে। প্রস্তুত হও হে প্রিয় আত্মা, কারণ এখন আর তুমি পেছনে ফিরে যেতে পারবে না। এখন যা আসবে তা ইতিহাস হয়ে যাবে, আর তুমি যা করবে তা পৃথিবী মনে রাখবে। শোনো, এখন যা বলতে যাচ্ছি তা মন দিয়ে শোনো, কারণ এটা শুধু কোনো গল্প নয়, এটা তোমার আত্মার সত্যের সঙ্গে জড়িত।
সেই রহস্যের চাবিকাঠি, তোমার ভিতরের সেই সত্য যেটা তুমি নিজেও চিনতে পারোনি, আজ তার সামনে আসতে চলেছে। এ সত্য কেউ শুধু দেখিনি, অনুভব করেছে, অনুভব করেছে। তোমার শক্তি, তোমার লুকানো ক্ষমতা, তোমার আসল পরিচয়। আর হ্যাঁ, এটা কোনো সাধারণ মানুষ জানতে পারে না। এটা জানতে পারে শুধু তারা যারা এই ব্রহ্মাণ্ডের নিয়মের সঙ্গে যুক্ত। এটা জানতে পারে শুধু তারা যারা মহাবিশ্বের শক্তির সঙ্গে যুক্ত, যে তোমার অস্তিত্বকে জন্ম দেয় এবং তোমাকে নতুন পথে চালিত করতে সদা প্রস্তুত থাকে। তুমি ভাবছ সেই সত্য কি? কিন্তু সত্য এত সহজ নয়। সেই সত্য তোমার ভিতরেই লুকিয়ে আছে, সেই কোণে যেখানে তুমি কখনো নিজেকে পুরোপুরি গ্রহণ করনি। প্রতিটি দিন যেদিন তুমি হাসি মুখে চলেছিলে, প্রতিটি রাত যেদিন তুমি একা কেঁদেছিলে, প্রতিটি মুহূর্ত যেদিন তুমি তোমার যন্ত্রণা লুকিয়েছিলে, ঠিক সেই সব মুহূর্ত তোমার আসল রূপ করে তুলছিল। আর এখন সেই সব মুহূর্ত একসঙ্গে তোমার সামনে দাঁড়িয়ে আছে, তোমাকে জ্বালানোর জন্য প্রস্তুত আছে, তোমাকে সেই শক্তির সঙ্গে যুক্ত করার জন্য যে শক্তি সবসময় তোমার সঙ্গে ছিল। এবং জেনে রাখো, এই শক্তি তোমাকে ভয় দেখাতে আসেনি, বরং তোমাকে বদলাতে এসেছে। এটা তোমার আত্মার সেই আলো যা বহু বছর ধোয়ার আড়ালে লুকিয়েছিল। এখন সময় এসেছে সেই আলোকে অনুভব করার, চিনে নেওয়ার এবং নিজের জীবনে সম্পূর্ণভাবে ধারণ করার। হে প্রিয়, তুমি যতই নিজেকে চাপা দিয়ে রেখেছিলে, এই শক্তি তোমার ভিতরে শক্তিশালী হয়ে উঠেছে। এখন সেই শক্তি তোমার সামনে দাঁড়িয়ে আছে এবং তোমার ভিতরের সব ভয়, সব সন্দেহকে মুছে দেওয়ার ক্ষমতা রাখে। দেখো, যারা তোমাকে কোনোদিন বুঝতে পারেনি, যারা তোমার যোগ্যতাকে কম ভেবেছে, যারা তোমার অনুভূতিগুলোকে উপেক্ষা করেছে, তাদের সামনে এখন তোমার আসল রূপ প্রকাশ পেতে চলেছে। এখন তারা দেখবে তুমি যা লুকিয়ে রেখেছিলে সেটাই তোমার সবচেয়ে বড় শক্তি, এবং এটা কোন প্রদর্শনী নয়, এটা সত্য তোমার আসল ক্ষমতা, সেই শক্তি যা বারবার তোমাকে ভেঙে পড়া থেকে রক্ষা করেছে, সব কঠিন সময় তোমাকে টেনে তুলেছে। এখন সময় এসেছে সেই শক্তির সামনে আসার এবং বিশ্বকে দেখিয়ে দেওয়ার যে তুমি শুধু দেখার মানুষ নও, তুমি পরিবর্তন আনার মানুষ। তোমার ভিতরে যে আগুন লুকিয়েছিল, যাকে তুমি কখনো অনুভব করনি, আজ সেই আগুনই তোমাকে উঠিয়ে দেবে। এই আগুন তোমার ভয়, তোমার সন্দেহ, তোমার সব সীমাবদ্ধতা জ্বালিয়ে দেবে। আর যখন এই আগুন সম্পূর্ণভাবে জ্বলে উঠবে, তখন তুমি দেখবে যে সত্য কেউ জেনে ফেলেছে, সেই সত্যই তোমাকে সেই শিখরে নিয়ে যাবে যেখানে তোমার সব সময় থাকার কথা ছিল। আর সেই শিখর কোনো সাধারণ শিখর নয়, সেটা সেই জায়গা যেখানে তোমার আত্মবিশ্বাস, আত্মসম্মান ও আসল পরিচয় একসঙ্গে দীপ্তি ছড়ায়। এবং হ্যাঁ, এই পথ সহজ হবে না। হে পবিত্র আত্মা, তোমার অনেক সময় মনে হয়েছে যে তুমি ক্লান্ত, সব শেষ, আর তোমার ভেতরে কিছু বাকি নেই। কিন্তু মনে রেখো, এই পথ শুধু তাদের জন্য যারা ভেঙে পড়েও আবার উঠে দাঁড়াতে পারে, যারা পড়ে গিয়েও আবার উঠে চলতে পারে, যারা নিজের ভেতরে সত্যকে গ্রহণ করার সাহস রাখে। আর তুমি তাদের মধ্যেই একজন, এবং তাই তোমার সত্য এখন প্রকাশ্যে আসছে। আজ তুমি এমন এক অনুভূতি পাবে যেটাকে কোন শব্দে বোঝানো যায় না। তুমি অনুভব করবে যে যে পৃথিবী কোনোদিন তোমাকে বুঝতে পারেনি, সেই পৃথিবী এখন তোমার সামনে মাথা নত করতে শুরু করেছে। যারা তোমার আসল শক্তিকে কখনো গুরুত্ব দেয়নি, তারা এখন বুঝতে পারছে যে তোমার শক্তি, তোমার এনার্জি এবং তোমার আত্মবিশ্বাস শুধু তোমার ভেতরে লুকিয়ে নেই, এগুলোর ক্ষমতা পুরো ব্রহ্মাণ্ডকে কাঁপিয়ে দেওয়ার মত। আর এটা তোমার জন্য কেবল শুরু। এখন যে কোনো পথ তোমার সামনে আসবে তা তোমাকে তোমার আসল পরিচয়ের দিকেই নিয়ে যাবে। আর যখন তুমি সেই পথে হাঁটবে তখন বুঝবে যে সত্য কেউ জেনে ফেলেছিল, সেটাই এখন তোমার সবচেয়ে বড় সুরক্ষা। সেই সত্য তোমাকে দুর্বল করবে না, বরং আরও শক্তিশালী করে তুলবে। তুমি ভাবছ এটা কিভাবে সম্ভব? তবে হ্যাঁ, সম্ভব। কারণ এই দুনিয়া শুধু চোখে দেখা জিনিসের নয়, এই দুনিয়া এনার্জির অনুভূতির। তোমার ভেতরে যে সত্য লুকানো আছে, সেই সত্যই বাস্তবতা বদলানোর শক্তি রাখে। তুমি তাকে অনুভব করতে পারো, তাকে চিনতে পারো এবং নিজের জীবনে গ্রহণ করতে পারো। হে আত্মা, তোমার ভেতরে সেই সত্য আর কারো সামনে লুকিয়ে থাকবে না। এখন থেকে সেই সত্যই হবে তোমার পথ প্রদর্শক। সেই সত্যই তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যার কল্পনাও তুমি কোনদিন করনি। আর মনে রেখো, যারা এই সত্যকে বুঝবে তারাই তোমার পাশে থাকবে। যারা বুঝবে না তারা স্বজনপ্রিয়ভাবে ছিটকে যাবে। এটাই তোমার সময়, তোমার মুহূর্ত, এবং শুধু তাই না, তোমার জীবনের প্রতিটি সিদ্ধান্তে এই সত্য তোমাকে স্মরণ করিয়ে দেবে তোমার ক্ষমতার কথা। এই সত্য তোমাকে দোলাবে না, বরং তোমাকে দৃঢ় রাখবে। তোমার ভেতরের শক্তি, তোমার পরিচয়, তোমার আসল রূপ সব এখন উন্মুক্ত হয়ে সামনে আসছে। শোনো, তোমার সত্যের মুখোমুখি হওয়ার আগে তোমার ভয় লাগতে পারে, সন্দেহ হতে পারে, কিন্তু মনে রেখো, এই সত্যই তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে তোমার সব সময় থাকার কথা ছিল। এই সত্য তোমাকে দুর্বল করবে না, বরং তোমার শক্তিতে পরিণত হবে। এই সত্য তোমাকে মনে করিয়ে দেবে যে তুমি শুধু দর্শক নয়, তুমি হলে সৃষ্টিকারী। আর যখন এই সত্য পুরোপুরি সামনে আসবে তখন তুমি দেখবে যে পৃথিবী কোনোদিন তোমাকে চিনতে পারেনি, সেই পৃথিবী আজ তোমার সামনে নত হচ্ছে। তোমার ভিতরের এনার্জি, তোমার আত্মবিশ্বাস, তোমার শক্তি সব আজ সারা দুনিয়ার সামনে প্রকাশিত। আর এটাই সেই মুহূর্ত যখন তুমি বুঝবে যে সত্য কেউ জেনে ফেলেছিল, সেটাই আজ তোমার সবচেয়ে বড় অস্ত্র। এখন তোমার জীবনের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি ভাবনা সেই সত্য দ্বারা পরিচালিত হবে। সেই সত্য তোমাকে দেখাবে যে তুমি দুর্বল নও, তুমি সত্যিকারের শক্তিমান। আর এই শক্তি শুধু তোমার নিজের জন্য নয়, তাদের জন্য ব্যবহৃত হবে যারা তোমার সঙ্গে আছে। তোমার ভেতরের আগুন, এনার্জি, পরিচয় সব এখন জাগ্রত।
এখন যাই আসুক তোমার সামনে, তোমার আসল পরিচয়ের সামনে তা তুচ্ছ। তোমার সত্য এখন তোমার পথ প্রদর্শক, তোমার শক্তি তোমার দুনিয়া বদলানোর চাবিকাঠি। এবং এখনই সেই সময় যখন তুমি বুঝবে যে সত্য কেউ জেনে ফেলেছিল, সেটাই তোমাকে সর্বোচ্চ শিখরে পৌঁছে দেবে। এখন তোমার আর কারো ভয় নেই, কারো সন্দেহ নেই। তুমি তোমার অন্তরের শক্তি নিয়ে, তোমার নিজের সত্যকে সঙ্গে নিয়ে পুরো পৃথিবীতে আলো ছড়াতে চলেছ। মনে রাখো, তোমার সত্য শুধু তোমার নয়, এটি এই ব্রহ্মাণ্ডের নিয়মেরই একটি অংশ। এই সত্য তোমাকে যুক্ত করে, তোমাকে তুলে ধরে, তোমাকে সেই স্থানে পৌঁছে দেয় যেখানে তোমার সব সময় থাকার কথা ছিল। এখন জাগ্রত হওয়ার, নিজেকে চিনে নেওয়ার, নিজের সত্যকে গ্রহণ করার। আর যখন তুমি তোমার সত্যের সঙ্গে দৃঢ়ভাবে দাঁড়াবে, তখন তুমি দেখবে এই পৃথিবী তোমার সামনে নয়, এটি যেন তোমার অধীনে। শোনো হে প্রিয়, এখন সময় এসেছে তোমাকে সেই সত্য দেখানোর যা তোমাকে সবসময় ভয় দেখাত আর যাকে তুমি সবসময় এড়িয়ে গেছ। এই সত্য কোন বাইরের জিনিস নয়, এটি তোমার ভেতরেই লুকিয়ে আছে, সেই গভীর কোণে যেখানে তুমি তোমার প্রকৃত পরিচয়কে দমিয়ে রেখেছিলে। কিন্তু এখন সেই কোণ খুলে গেছে এবং যা তোমার ভেতরে লুকিয়েছিল তা এখন বাইরে এসে তোমার জীবনকে নাড়িয়ে দিতে চলেছে। তোমার অন্তরের শক্তি, তোমার আত্মার শক্তি, সবকিছু যা তোমাকে সবসময় আলাদা করেছে, এখন তা সারা বিশ্বের সামনে প্রকাশ পেতে চলেছে। তুমি ভাবছ সেই সত্য কি? হে পবিত্র আত্মা, এই সত্য শুধু তোমার পরিচয় নয়, এটি তোমার শক্তির প্রতীক, তোমার সেই লুকানো অনুভূতিগুলোর প্রমাণ যা তোমাকে সবসময় শক্তিশালী রেখেছে, এমনকি যখন তুমি বাইরে থেকে নিজেকে দুর্বল দেখিয়েছ তখনও। তোমার ভেতরের সেই আগুন যা প্রতিটি কষ্টের মধ্যে জ্বলতে থেকেছে, এখন তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে তুমি সবসময় থাকতে চেয়েছিলে। হ্যাঁ, এই পথ সহজ হবে না। প্রতিটি পদক্ষেপেই তুমি চ্যালেঞ্জের মুখোমুখি হবে, প্রতিটি মোড়ে সিদ্ধান্ত নিতে হবে। কিন্তু মনে রেখো, এই চ্যালেঞ্জগুলি তোমাকে তোমার প্রকৃত শক্তি এবং তোমার প্রকৃত পরিচয় দেবে। তুমি এখন দেখবে যারা কখনো তোমাকে বুঝতে পারেনি, যারা তোমার স্বপ্ন, ইচ্ছা আর সংগ্রামকে অবহেলা করেছে, তারা এখন তোমার সামনে দাঁড়িয়ে আছে। তারা এখন বুঝবে যে যেটা তুমি লুকিয়ে রেখেছিলে সেটাই তোমাকে সবচেয়ে শক্তিশালী করে তোলে। আর এটি কোনো বাহ্যিক প্রদর্শন নয়, এটাই সত্য। তোমার প্রকৃত শক্তি আর লুকিয়ে নেই, তা এখন বিশ্বের সামনে। তোমার ভয়, সন্দেহ আর অতীতের সব দুর্বলতা এখন তোমার সবচেয়ে বড় শক্তিতে পরিণত হতে চলেছে। যখন তুমি নিজেকে দুর্বল ভেবেছিলে, যখন তুমি হাল ছেড়ে দিতে চেয়েছিলে, তখনও তোমার ভেতরের শক্তি জেগে উঠছিল। এখন সেই শক্তি তোমাকে তুলে ধরবে, তোমাকে তোমার আসল সত্তায় পৌঁছে দেবে এবং তোমার পরিচয়কে দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করবে। আর যখন এই শক্তি পুরোপুরি জেগে উঠবে, তখন তোমার সব ভয় আর সন্দেহ নিজে থেকেই দূর হবে। তোমার অন্তরের আগুন শুধু তোমাকে জ্বালাবে না, বরং তোমাকে বিশ্বে নিজের আলাদা পরিচয় করার জন্য উজ্জ্বল করে তুলবে। আর মনে রেখো, এই যাত্রা তুমি একা করছ না। এই ব্রহ্মাণ্ডের সব শক্তি সবসময় তোমার সঙ্গে আছে। যে শক্তি সবসময় তোমার ভেতরে ছিল, এখন তোমার পথ প্রদর্শক হয়ে গেছে। আর যখন তুমি সেই পথে হাঁটবে, তখন তুমি বুঝবে যে যে সত্য কেউ একদিন বুঝে নিয়েছিল, সেই সত্যই এখন তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠেছে। এই সত্য তোমার প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি পদক্ষেপে, প্রতিটি চিন্তায় তোমার সঙ্গে থাকবে। তোমার ভেতরের সত্য আর লুকিয়ে থাকবে না। এটাই তোমাকে সেই পথ দেখাবে যেখানে তোমার সবসময় থাকার কথা ছিল। হে আমার প্রিয় আত্মা, তোমার আসল পরিচয়, আত্মবিশ্বাস, শক্তি সবই এখন প্রকাশিত হবে। এবং তখন তুমি বুঝবে যে যে সত্য কেউ একদিন জেনে ফেলেছিল, সেটাই এখন তোমার সবচেয়ে বড় অস্ত্র হয়ে উঠেছে। তো বন্ধুরা, এই ছিল আজকে স্পেশাল ডিভাইন রিডিং মেসেজ। এই মেসেজ যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।